এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ অলরেডি ঘোষণায় দিয়েছেন, যদি কোরআন এই দেশে কায়েম হয়, বিজয় হয়ে যায়, সর্বপ্রথম দিন আমরা এ দেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করব। সব যোগ্যতা আছে আপনার, সব কিছু ওকে, এরপরও আপনাকে চেয়ারে বসতে দেবে না, 10 লাখ টাকা লাগবে। এরকম জায়গা বাংলাদেশে ছিল না? ছিল মানে সব জায়গায়, প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, রান্নাঘর থেকে আদালত পর্যন্ত তাকান, সব জায়গাগুলোতে যোগ্যতা থাকার পরও আপনি বসতে পারবেন না, মামা লাগবে। এই মামা দেওয়া তো হালাল, ঘুষ দেওয়াও যেমন হারাম, নেওয়াও তেমন। এখন বাধ্য হচ্ছি আমি, এই কারণে দেশে কোরআন বিজয় নেই। কোরআন যদি বিজয় থাকতো আমি এই হারাম কাজ নিজেও করতাম না, করতেও দিতাম না। এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ অলরেডি ঘোষণায় দিয়েছেন, যদি কোরআন এই দেশে কায়েম হয়, বিজয় হয়ে যায়, সর্বপ্রথম দিন আমরা এদেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করব। কারণ তখন চাঁদাবাজি আপনি করতে পারবেন না। এই যে কিছু মানুষের মাথা খারাপ হয়ে গেল ওই দিনের পর থেকে, তারা মানুষের ভেতরে ছড়িয়েছে ইসলাম যদি আসে হাত কেটে দেবে। আরে ভাই, হাত তো কাটবে চোরের, আপনার কি? আপনার ভয় কিসের? আপনি কি চোর? ঠাকুর ঘরে কে রে? তা আপনার এরকম হয়ে যাচ্ছে না? অনেকে বলেছিলেন যে আপনার ধরে ধরে হাত কেটে দেব, বলেছিলেন তো চুরি যে করবে তার হাত কাটা যাবে, আপনার ভয় নেই। আপনি ভয় পান কোন কারণে? তার মানে আপনার চরিত্র এরকমই, এই জন্য আপনার এত ভয় লাগে। আপনার ভয় লাগুক আর সাহস লাগুক, কোনো কিছু করার নেই। ইসলাম এদেশে আসলে প্রথম দিন এদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হবেই। এখন আপনি চেষ্টা করেন কি করে ইসলাম ঠেকিয়ে রাখা যায়, না তো আপনার আবার সমস্যা হবে। কোরআনে কারিম যদি আপনি হক আদায় করে পড়তে যান আর যদি সত্যি বলেন যে আমি এতে বিশ্বাস করি, 3 নাম্বারে আপনাকে এটা কিন্তু মানা লাগবে। খালি সদ্য করে পড়া না, শুধু শুদ্ধ করে পড়ে শেষ করা না, শুধু বুঝেই শেষ করা না, এটাকে মানতে হবে। আর যখনই আপনি পূর্ণাঙ্গ জীবন এটা মানতে যাবেন, আল্লামা শফি সাহেবের মতো আপনার নামও পাল্টিয়ে যেতে পারে। তার নামই পাল্টিয়ে দিয়েছে জালেমরা, তেতুল হুজুর দিয়েছে। অনেকে তেতুল হুজুর, এটা মুরব্বী মানুষ, হাজার হাজার আলেমের উস্তাজ, আর তার নামটাই পাল্টিয়ে দিয়ে দিল। এখন ওনারে আর আল্লামা আহমেদ শফি অনেকে চেনে না, তেতুল হুজুর বললে চেনে।
কেন? যতদিনই কোরআন শুদ্ধ করে পড়েছে সারা জীবন একটা শত্রু সারা বাংলাদেশে ওনার ছিল না, ওনার কেউ চিনতও না। যতদিন নিজে শুদ্ধ করে বুঝেছে কেউ শত্রু ছিল না। যেই বলেছে না আমি এটা মানতে চাই, সারা দেশে আমি এটা মানতে চাই, তখনই ওনার নামে উল্টা পাল্টা। আমার মনে হয় আর কিছুদিন বেঁচে থাকলে ওনার রাজাকারের মামলাও খাওয়া লাগতো। আমার নামে যদি ওই মামলা দেওয়ার প্রস্তুতি নিতে পারে, ওনারই তো দিত 1 আর 2। আমি একবারে চট্টগ্রামের ফটিকছড়িতে অনুষ্ঠান ছিল, কুষ্টিয়া থেকে আসতেছি, ওই জেলে যাওয়ার আগে আমার মনে হয় অলরেডি আমি ফেনী তখন পার হয়ে গেছি। ওসি সাহেব কোথা থেকে নাম্বার জোগাড় করে কল দিয়েছে, হ্যালো হুজুর আপনি কোথায়? আমি এই তো ফেনী পার হচ্ছি, আপনি আসবেন না কেন? সকালে 4 জন মানুষ এসেছিল আমার থানায়, বিশাল বিশাল পাগড়ি মাথায় দিয়ে, সবুজ পাগড়ি, তার মানে আল্লাহর ওলি বোঝা যাচ্ছে, সেন্নি খাওয়া ফাটি। এই 4 জন এসে আমার কাছে লিখিত অভিযোগ দিয়ে গেল, আপনি নাকি রাজাকার, চিহ্নিত রাজাকার কুষ্টিয়ার, আপনি রাজাকার হয়ে এলাকায় আসবেন, আমি ওসি হতে থাকতে আপনাকে আমি আসতে দেব না, দয়া করে আপনি আসবেন না। আমি বললাম স্যার আপনি আমার চেনেন? না, কারণ আমি তো আর ওই আপনাদের ধর্মের লোক না, আমি একটা হিন্দু মানুষ। আপনার আমি এমনি নাম শুনেছি কিন্তু এভাবে আমি দেখি মেখি নাই। তা আপনি রাজাকার বলে গেল আর আপনি লিখিত দরখাস্ত নিয়ে নিলেন। আমার বয়স এখন 33, ওই সময় ছিল 30, 33 বছর বয়স আমার। আমার বাবা ওই সময় হয়েছে কিনা আল্লাহ জানে। উনি হেসে ফেলেছে, বলছে হুজুর কি বলেন, যারা দিয়ে গেল ওরা তো মনে হচ্ছে স্বর্গ থেকে এসেছে, এত সুন্দর চেহারা, এত বড় বড় দাড়ি আর পাগড়ি মাথায় দিয়ে আছে সবুজ পাগড়ি। আমি তখনই বুঝেছি যে আল্লাহর ওলিরাই হবে। সবুজ পাগড়ি যখন বলেছে ওই নজিবুল বশর মজ ভণ্ডরির দলের লোক, ওই শয়তান শুনলাম মরে গেছে, মরে গেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ও মরে গেছে আলহামদুলিল্লাহ, ও আরো আগে মরার দরকার ছিল। এই শয়তান আর এই কুমিল্লার এলাকায় চাঁদপুরের এলাকার একজন রেজাউল হক চাঁদপুরি মাইজভান্ডারি, এই দুই শয়তান মিলে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই তার নামে মামলা দিয়েছিল। তারা নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। সারা জীবন যে লোকটা ধর্ম প্রচার করে গেল সে নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, আর ওরা ধর্মের 12টা বাজাচ্ছে। এ বাংলাদেশের সবচাইতে ধর্মর 12টা বাজিয়েছে এই সুন্নি নামে কলঙ্ক কিছু মানুষ। কিসের সুন্নি আপনি? আপনার নামে লিখবেন আপনি বেদাতি।
যত বেদাত সব ওদের ভেতরে পাবেন। ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এটা কি সুন্নাহ না বেদাত? সব নতুন করে বানিয়েছে। এদের সাথে কেউ মিলে জিকির করবেন না, কারণ আল্লাহর নামের পাশাপাশি অন্য কাউকে কেউ যদি ডাকে তার ডবল শাস্তি হবে। সূরা ফুরকানের ভেতরে আছে 68 নাম্বার আয়াত, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা যারা, তাদের এই গুণটা থাকবে যে তারা আল্লাহকে ডাকবে কিন্তু অন্য কাউকে তার সাথে ডাকবে না। অথচ তাহেরি সাহেবরা আপনি দেখেন, আল্লাহর নাম কিছুক্ষণ ডাকার পরে ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, কোথায় পেলেন ভণ্ডামি? আমি নামটা ধরলাম শুধু বোঝার জন্য। বলেন আপনি কোথায় পেয়েছেন যেখানে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা জায়েজ নেই? আর আপনি নতুন নতুন করে আর একটা নাম পাল্টিয়ে ওইটাও জিকির বানিয়ে চালিয়ে দেন। এই জন্যই তো বলছি এই জেলায় আলেমরা করে কি, সমস্যাও আছে, কারণ এই জেলায় তো আল্লাহর ওলিও ছিল। আলেম যেখানে বেশি জালেমও সেখানে বেশি।
টোটালি বন্ধ, তারই ওয়াজ টোটালি বন্ধ এখন জেলাতে,
আহা, বন্ধ মানে একেবারে হারাম করে দেওয়া দরকার, কারণ জাহান্নামে নিয়ে যাচ্ছে মানুষকে।
টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে।
যেখানে আসবে এই বেদাতিরা সন্নি নাম নিয়েছে চুরি করি, কিসের আহলে সুন্নাত ওয়াল জামাত? ওরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাত হয় তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? বাটপার ওগুলো, ওদের মিল মহাব্বত সব ওই জালেমদের সাথে। ভিডিও বের হয় দেখেন না, জালেমের প্রশংসা করছে বসে বসে। সারাটা জীবন যে লোকটা হাসিনার পাঁচাটা গোলামি করে গেল, সে নাকি তাদের বন্ধু। এই জন্যই তো মোনাফিকের শাস্তিটা যে বেশি হবে এমনি না, এই কারণে বেশি হবে। এরা এই দলও আছে, আবার ইসলাম যদি আসে দেখবেন ওরা আবার ওই দলও আছে। না, প্রচার যখন প্রকাশ যখন হয়ে গেছে, ওই শয়তানরা যেন আর আসতে না পারে। ইসলামের এত ক্ষতি এই দেশে কাফেরদের দ্বারা হয়নি, ওই শয়তানদের দ্বারা যা হয়েছে। নতুন নতুন ইসলাম বানিয়ে মানুষদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে চলে যাচ্ছিল। এখন অন্তত অনেকে চেষ্টা করছে, না এ তো ইসলাম না, আল্লাহর নাম আমি ডাকবো, সেখানে এ কিসের নাম শিখায়? সোহেল চৌধুরী নায়ক ছিল, নাম শুনেছেন? তাকে মেরে ফেলেছিল যে লোকটা আমার সাথে ছিল জেলখানায়, 25 বছর জেল খাটতেছে, মামুন। এ কিছুদিন আগে বের হয়েছে। দেখতাম আমরা রাত 2:30 3টায় উঠি তাহাজ্জুদ পড়ার জন্য, আর ও ওঠে জিকির করার জন্য। তাও সে জিকির জাত মতো জিকির তো হলে হয়, উঠে এসে জিকির শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কি গো? একদিন মাওলানা মামুনুল হক আর আমি ডাক দিলাম, ভাই এদিকে আসেন, কি করেন আপনি? বলছে জিকির করি। কিসের জিকির? বলছে রসুলের এশকে।
রসুলের এশকে জিকির করেন আপনি, কিসের এশক আপনার? আর ইয়া রাসূলুল্লাহ বলে কোনো জিকির আছে না? সবুজ পাগড়ি মাথায় দেওয়া একজন এসেছিল জেলখানায়, সেই লোকটার সাথে আমি ছিলাম। সে আল্লাহর ওলি আমারে শিখিয়েছে যে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করলে তাড়াতাড়ি জেল থেকে বের হওয়া যায়। ওরে শয়তান, এ তো জিকির না, এ তো ফিকির, এর একটা ধান্দা। আমরা না, যে শিখিয়েছে সেও হয়তো জানে না, আর আপনি যা শিখেছেন আপনি না জেনে শিখেছেন, এটা জিকির না। আপনি যদি জিকির শিখতেই চান, একটা এবাদত এটা। জিকির কিন্তু খেলাচোরা জিনিস না। জিকির কি? আর ওই শয়তানরা নাচানাচি করে জিকিরটার 12টা বাজিয়ে দিয়েছে। জিকির একটা এবাদত। বলেন তো, একটা এবাদত যদি হয় তার নির্ধারিত একটা সিস্টেম থাকবে না? নামাজ যেমন একটা এবাদত, নামাজ আন্দাজে যেরকম পড়লে হবে, তার একটা সিস্টেম নেই। নামাজের আগে 13টা ফরজ আছে। কয়টা? নামাজের ভেতরে বাইরে মিলে 13টা ফরজ। 13টা ফরজের এক নাম্বার ফরজ আছে শরীর পাক, কাপড় পাক, এগুলো আছে না? শরীর পাক বলতে আমরা কি বুঝি? শরীর মানে শুধু স্বাধীন হাত বডি, এটা নাই। গোসল করলে ওযু করলে সাবান সোডা দিয়ে আপনি পরিষ্কার করে ফেললেন, পাক পবিত্র হয়ে গেল। কিন্তু শরীর তো শুধু এতটুকু না। আমার পরিবার একটা শরীর, আমার সমাজ একটা শরীর, এই বিশ্বটা একটা শরীর। এই জন্য নবীজি জানিয়েছেন তামাম দুনিয়ার মুসলমানেরা সব একটা শরীরের মতো। কোন জায়গায় যদি একটু কষ্ট হয়, সারা দুনিয়ার মানুষ যেন টের পায় যে হ্যাঁ অমুক জায়গায় আঘাত লেগেছে। আমার চোখে ব্যথা হলে পুরা শরীর টাটায় না, পুরা শরীর টের পেয়ে যায় না যে না অমুক জায়গায় ব্যথা। তামাম দুনিয়ার সব জায়গায় কোনো মুসলমান যদি বিপদে পড়ে, অবশ্যই অবশ্যই আপনার এই 220 কোটি 210 কোটি মুসলমান আছে, সবার ভেতরে একটা কষ্ট আসবে। আর যদি না আসে বুঝবেন যে ওটা মুসলমান না। মুসলমানের যদি কিছু হয় অবশ্যই আরেক মুসলমানের কষ্ট হবেই। আর যদি ওর কিছু হওয়ার পরে আপনার ভেতরে কোনো প্রতিক্রিয়া না আসে, বুঝবেন যে না ও মুসলমান না, ও মুসলমানের ওর শত্রু। বলেন তো, শরীর পাক এই শব্দ শোনার পরে আপনি গোসল করে অজু করার পরে সাবান শ্যাম্পু দিয়ে একেবারে পাক পবিত্র হয়ে চলে গেলেন মসজিদে। এখান থেকে কসবা যেই মসজিদ আছে, এই মসজিদে যাবার সময় দেখলেন যে রাস্তার মাঝে একজন শাবনূর দাঁড়িয়ে আছে। কে? এটা আল্লাহর ওলি। এখন ওরে আপনি দেখার পরে দেখলেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, চলে গেলেন মসজিদে। ওখানে নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর মাঝে মাঝে আপনার মনে হবে আমি কি দেখলাম, আমি কি বেশি বললাম? এটা মনে হবে কিনা বলেন তো? তাহলে এখন কি আপনি শাবনূরকে মেরে ফেলবেন? কি করবেন? তাকে পবিত্র করা লাগবে না? কে দিয়ে পবিত্র করবেন? পানি ঢেলে দেবেন না, তাকে পবিত্র করার জন্যে বোরকা লাগবে। হ্যাঁ, কথা বললেন না কেন? এখন এই বোরকা দেওয়ার দায়িত্ব কি আমার, নাকি ওর স্বামীর, ওর বাবার, ওর বড় ভাইয়ের? এই কথা বলছেন কেন? সর্বোপরি রাষ্ট্রের যিনি দায়িত্বে আছে তার। এই জন্যে তো আমরা এত পাগল হয়ে যাই। এই দেশে এমন কিছু বিধান আছে যেটা ওয়াজের মাধ্যমে হবে না, হামজা কিয়ামত পর্যন্ত ওয়াজ করলেও সম্ভব না, এটার জন্য আইন লাগবে। এই দেশের 300 এমপির ভেতরে 151 জন এমপি যদি মুফতি আমিনের মতো হয়ে যায়, 300 এমপির ভেতরে 151 জন এমপি যদি এই যে আমাদের জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের মতো হয়ে যায়, যারা কোরআনে কারিম বুকের ভেতরে নিয়ে সংসদে ঢুকবে, প্রথম দিনই যদি আইন পাশ করতে পারে যে মাননীয় স্পিকার আমরা পর্দার আইন চাই, হেজাব ছাড়া কেউ বাইরে যেতে পারবে না, উনি যদি বলে কারা কারা চান হাত তোলেন, 151 জন যদি হাত তোলে, বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, এটা আজকে থেকে পাশ হয়ে গেল, কালকে থেকে কোনো সকিনারে আর বেপর্দায় পাওয়া যাবে না। তো এইটাই তো আমরা চাচ্ছি। আপনি যে আন্দাজে নাম বলেন যে এরা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে এরা ক্ষমতায় যেতে চায় না, আপনি আন্দাজে ভুল বুঝেছেন। কিয়ামত পর্যন্ত যদি ক্ষমতায় যেতে নাও পারি তাও চরম পন্থা অবলম্বন করব না, কিন্তু আমরা চাই যেভাবে সিস্টেম আছে সে আমরা আল্লাহর এই বিধানটা কায়েম করতে চাই। আর এই জন্যই তো এই মানুষগুলোকে পাঠাতে হবে কোরআন বুকে নিয়ে যারা ঢুকতে পারে। এমন মানুষকে পাঠানো যাবে না যে লোকটা ঢুকেছে এই লাল পানি খেতে খেতে। এমন মানুষ দেশে ছিল না যারা মদের ব্যবসা করে, বাবার ব্যবসা করে। এই যে টেকনাফে একজন দায়িত্বে ছিল বদি, ও ইয়াবা সম্রাট ছিল, ইয়াবা সম্রাট। আমার ভাইরা, এই জন্য আমরা যেটা বোঝাতে চাই না, আজানটার একজন জবাব দিয়ে দিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মনে মনে জিকির করেন আর একজন জবাব দিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে লাল চা আছে? না না, না থাকলে দরকার নেই, ঠিক আছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এইদিকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমি কোরআনে কারিম হক আদায় করে পড়ার যে শর্তগুলো লাগিয়েছিলাম, এটাকে আমি বানিয়ে বানিয়ে লাগিয়েছি। বলেন, শুদ্ধ করে পড়তে হবে, 2 নম্বরে বসতে হবে, 3 নম্বরে আপনাকে এটা মানতে হবে। আরে মানার জন্য আমি বারবার চেষ্টা চালাচ্ছি। এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে মন থেকে, আমি আবার বলছি, যারা মন থেকে একামতে দিনের দায়িত্ব পালন করে, লোক দেখানোর জন্য না, আপনি দেখবেন এই মানুষগুলো এইটাই চায় যে আমি কি করে কোরআনের বিধান মানতে পারি।
এমন একটা পরিবার, এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র আমরা তৈরি করতে চাই যেখানে কোরআনের বিধান মানা যায়। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই আমার রাজনীতি। আমি তো চাই এদেশের 18 কোটি মানুষ আল্লাহর বিধানগুলো মেনে চলুক। আমি নিজে শুধু মেনে চলবো না, আমি এটা মানতে চাই এবং মানাতে চাই। আল্লামা আহমেদ শফি যতদিন পর্যন্ত নিজে পড়েছেন, বুঝেছেন, মেনেছেন, কিছুই হইতো না। যেই বলেছে না আমি এটা মানাতে চাই, এই দেশে নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে টিকে থাকতে না পারে, আমরা ফাঁসি চাই, তখনই তাকে শাপলা চত্বরে হাজার হাজার মানুষের জীবন দেওয়া লেগেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি সহ যত মানুষ এই দেশ থেকে অন্তত এই ফ্যাসিস্ট সরকারের আজে বিদায় নিল। আপনি বলেন তো, তারা যদি সারা জীবন কোরআন পড়তো, কোরআন বুঝতো, নিজেরা যতটুকু আছে মানতো, কিচ্ছু হইতো না তাদের। বলেন, যেই বলেছে না আমি মানতে চাই, শুধু আমি মানাতে চাই এই দেশের মানুষকে, তখনই তারে 13 বছর আটক করে রেখেছে। আমারও প্রথম দিন অফার দিয়েছিল, যেই দিন ধরে ওই দিনের পরের দিনে রিমান্ড দিয়েছে। রিমান্ডে আমারে বলেছে, দেখেন যা যা বলতে বলি এইগুলো বলবেন, আর আমরা যেগুলো বলি এইগুলো বাইরে যেয়ে বলবেন, আপনাকে কালকে ছেড়ে দেব না। এত পাঁচাটা গোলাম এখনো আমি হইনি। আপনি যা যা শিখিয়ে দেবেন এইগুলো সব দেশের বিরুদ্ধে, আকিজ গ্রুপের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে, কোন কারণে আমি বলতে যাব? যদি না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আনবো। এত নিচে নেমেছিল এই শয়তান না, এই মানুষ মানবরূপী শয়তানগুলো এত নিচে নেমেছিল। আমার ভাইরা, এই জন্য এই জেলায় যারা আলেম আছেন মনে করছেন আমি এত সুন্দর করে কোরআন শরীফ পড়ি, আমার হক আদায় হয় না। না হয় না, আপনাকে শুদ্ধ করে তো পড়া লাগবে। আপনি একটা মানলেন, 2 নাম্বার আপনাকে বুঝতে হবে, আপনি বোঝেন ও কম বেশি। 3 নাম্বার আপনাকে মানতে হবে, আপনি মানতে পারছেন। আপনি পরিবারে কোরআন মানেন, সমাজে মানেন, আপনি কি অর্থনীতিতে কোরআন মানতে পারছেন? সেখানে তো ব্যাংকিং ব্যবস্থা এমন তৈরি করা আছে যা সুদ দিয়ে চলে। এটা আপনার ওয়াজে বন্ধ হবে না, এটা বন্ধ হওয়ার জন্য আইন তৈরি করা লাগবে। অর্থনীতি ইসলামে নেই, এক কথা বলেন না কেন? এটা একটা এবাদত, অনেকে জানেই না। এর ভেতরে যে কতগুলো নিয়ম নীতি আছে ব্যবসা করার জন্য, নবীজি নিজে যেহেতু ব্যবসা করেছেন, এই যে মোদারাবা বলা হয়, মোদারাবার কি কনসেপ্ট কি? একজন টাকা দেবে আর একজন শ্রম দেবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অর্থ দিয়েছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রম দিয়েছিল। তো এইটাই তো মোদারাবা বলে।
কোন ব্যাংকে এই ব্যবসা এভাবে করে আপনি বলেন? যদি করে কোনো ব্যাংক, আপনি তার সাথে কারবার করবেন। আর এটা করার জন্যে শুধু ওয়াজ করলে হয় না, এটার জন্য আইন পাশ করা লাগে। সুদভিত্তিক অর্থনীতিগুলো চলছে, ব্যাংকিং ব্যবস্থা চলছে, আপনি যদি সেখানে যে আয়াত পড়ে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হবে? নবীজি নিজে 13 বছর মক্কায় নামাজ পড়েছিলেন। কত বছর? 13টা বছর। বলেন তো কাবা শরীফ ওই সময় 360টা মূর্তি ছিল না? উনি যে 313টা 360টা মূর্তির সামনে নিয়ে 13টা বছর উনি মক্কায় থাকতে নামাজ পড়লেন, ওনার নামাজ হওয়ার কথা। কি মনে হয় আপনার নামাজ হওয়ার কথা? মূর্তির সামনে নিয়ে নামাজ হয়? তাহলে ওনার নামাজ হলো কি করে? নামাজ হয়েছিল এই কারণে, কারণ উনি বাধ্য, মূর্তি সরানোর ক্ষমতা ওনার ছিল। ওই নবী মদিনায় যে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে যখন মক্কা বিজয় করলেন, তখন একটা একটা করে মূর্তিগুলো সব ভেঙ্গে ভেতর থেকে ফেলে পুরা পরিষ্কার করলেন। এবার নামাজ পড়েছিলেন না পড়েন নাই? এই দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয়, ততদিন আপনি নির্দ্বিধায় ইসলামী ব্যাংকে কারবার করবেন, কারণ তার একটা শরিয়া বোর্ড আছে। এখন যদি মনে করেন না সোনালী, রূপালী, চৈতালি, ইসলামী সবই সমান, কে বলেছে আপনি সমান? এরা তো পারছে না, তাই বাধ্য হয়ে আপনাকে এই কাজ করাচ্ছে। আর ওরা তো একেবারে সরাসরি করছে। ইসলাম এসে গেলে ওইগুলো যদিও থাকবে না, সবগুলো পরিবর্তন হয়ে ইসলামী ব্যাংকের এই আদলে চলবে। সেখানে মোশারাকা থাকবে, মোদারাবা থাকবে, মোরাবাহা থাকবে, বায়ে সালাম থাকবে, বায়ে ইস্তেসনা থাকবে, বায়ে মুআজ্জাল থাকবে, বায়ে ওয়াহিদা, এরকম 28টা নিয়ম আছে। এগুলো সবগুলো তখন রাষ্ট্রীয়ভাবে পালন করা আপনার জন্য আইন করে দেওয়া হবে। মানবেন না মানে? নামাজের বিলটা যদি ওই সময় আনা হয়, যাকাতের বিলটা যদি আনা হয়, এদেশে যত সুদভিত্তিক অর্থনীতি আছে, ব্যাংকিং ব্যবস্থা আছে, সবগুলো তখন বন্ধ হয়ে যাবে। তার মানে নবীজি যখন ক্ষমতা পেয়েছিলেন তখন যেমন সব ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে পরিষ্কার করে করে নামাজ পড়েছিলেন, ওই রকম অবস্থা হবে। আমরা তো ওইটা চাচ্ছি ভাই। তাছাড়া একেবারে 50 বছর ক্ষমতায় বসে থাকবো না কখনো। এইরকম মন যদি কারো থাকে তার ইমানের সমস্যা আছে। যদি কারো ভেতরে এই লালসা থাকে যে আমি ক্ষমতায় বসে 50 বছর থাকবো, তার ইমানের সমস্যা আছে। আপনার এইটা থাকা লাগবে যে আমি এই বিধানগুলো কায়েম করার মাধ্যমে 18 কোটি মানুষকে আমি সুদ থেকে, মায়ের সাথে জেনা করা থেকে বাঁচাবো। এই যে এলাকায় টাকা ছেড়ে রাখে, 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 200 টাকা করে বেশি পায়। না, এলাকা এখনো শুরু হয়নি। এটা যে মায়ের সাথে একেবারে প্রকাশ্যে জেনা করার গোনা হয় আপনি জানেন? অথচ এলাকায় বহু মানুষ বলছেন করেন। যারা যারা করেন বলেন তো, আপনি মায়ের সাথে কেবল জেনা করে আসলেন, আপনি নামাজ পড়বেন ঘন্টা মিনিট একটা আপনার নামাজ হয়? তাও যাত্রার সাথে হলে হয়, নিজের গর্ভধারী মায়ের সাথে জেনা করবেন আর নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর আপনার নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ কি পাগল হয়ে গেছে? এইটা তুলে দেওয়া লাগবে না? এটা কি ওয়াজে বন্ধ হবে?